নমস্কার বন্ধুরা, আমি রাহুল, আপনারা দেখছেন দুই বন্ধু রান্নাঘর। আজকে আমরা তৈরি করব শীতের স্পেশাল একটি খাবার। এটি মূলত শীতকালেই পাওয়া যায়, শীত ছাড়া অন্য কোনো সময় এটি এত সুন্দরভাবে পাওয়া যায় না। প্রায় শীতের শেষ, এখন বাজারের দিকে গেলে এভেলেবেল পাওয়া যাচ্ছে এই শিমের বীজটিকে। খুব সুন্দর টাটকা ফ্রেশ দেখে আমরা এখানে 250 গ্রাম শিমের বীজ নিয়েছি। এটি মূলত এই শীতের শেষের দিকেই এক মাস মতো পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো সময় আর পাওয়া যায় না এটি। দেখতেই পাচ্ছেন 250 গ্রাম মতো আমরা এখানে শিমের বীজ নিয়েছি। এবার আমরা এই শিমের বীজের ওই ওপরে যেই সবুজ একটি খোসা থাকে, সেই খোসাটিকে আমরা ফেলে দেব। এই খোসাটিকে ফেলে দিয়ে আমরা ভেতরে যে বাদামের মতো একটা নরম শ্বাস থাকে, সেই শ্বাসটিকে বের করে নেব। একটু সময় লাগে, আস্তে আস্তে আমাদেরকে ওই সব খোসাগুলোকেই ছাড়িয়ে নিতে হবে। খোসা কিন্তু একটাও থাকলে হবে না, তাহলে রান্নাটি অত একটা ভালো হবে না। তাই আমরা একটু সময় ধরে আস্তে আস্তে সব খোসাগুলিকেই ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সব খোসাগুলি আমাদের ছাড়ানো হয়ে গেছে এবং ভেতরে যে বাদামের মতো অংশ যেটি, সেটি আমাদের বের করে নিয়েছি আমরা। এই সিম বীজের ঘুগনি তরকারিটি অতুলনীয় স্বাদ হয়ে থাকে। এটি যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। এখন তো বাজারে মোটামুটি সব জায়গাতেই এই সিম বীজ উঠে গেছে। আপনারাও এই আমরা যেমনভাবে তৈরি করছি সেই একইভাবে তৈরি করে নেবেন। এটি তৈরি করার জন্য আমরা নিয়েছি এখানে আলু আর কিছু সে আগে থেকে বাড়িতে যে বিউলির ডালের বড়ি বানিয়ে রেখেছিলাম সেগুলো নিয়েছি। আলুগুলো দেখতেই পাচ্ছেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই বিউলির ডালের বড়িগুলো তো আমরা আগেই বানিয়ে রেখেছিলাম বাড়িতে। প্রথমেই আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল আমাদের গরম হয়ে গেলে তাতে আমরা সেই বিউলির ডালের বড়িগুলো ভেজে রাখবো। বিউলির ডালের বড়িগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। বিউলির ডালের বড়িগুলো আমাদের একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা বিউলির ডালের বড়িগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমরা ওই তেলের ভেতরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা আমাদের গরম হয়ে গেছে, তাতে আমরা ফোড়ন হিসেবে প্রথমেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কাটিকে আমরা একটু ভেজে নেব। কালো জিরে আর শুকনো লঙ্কা আমাদের ভাজা হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেবো সেই টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে আমরা একটু ভেজে নেব। এই সময় আমরা গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখেছি, খুব বেশি বাড়াইনি, এতে আলুগুলো পুড়ে যেতে পারে। তার জন্য আমরা পুরো রান্নাটি লো টু মিডিয়াম আঁচেই করব। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে আমরা ঢেকে দেবো আলুগুলোকে সেদ্ধ হওয়ার জন্য। আলু আমাদের সেদ্ধ হচ্ছে, এদিকে আমরা তরকারি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। প্রথমে হাফ চামচ দিয়ে দিয়েছিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর এখানে আমরা দিচ্ছি সাম্বার মশলা। সাম্বার মশলা দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমরা এই মশলাটির ভেতরে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটি একটু গুলিয়ে একটা সাইডে রেখে দেবো। মশলাটিকে কিন্তু সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে, নাহলে মশলাটি দলা দলা থেকে যেতে পারে। তার জন্য একটু সময় ধরে মশলাটিকে সুন্দর একটি পেস্ট আমরা তৈরি করে দেখতেই পাচ্ছেন মশলাটিকে আমরা খুব সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। ওদিকে আলু আমাদের প্রায় সেদ্ধ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন এবার আমরা ঢাকনাটা খুলে আলুগুলোকে আর একবার নেড়ে দিচ্ছি। আলুগুলি আমাদের একটু লালচে লালচে হয়ে গেছে এবং আলুগুলি আমাদের নরম হয়ে গেছে। এবার আমরা আলুর ভেতরে দিয়ে দেব সেই ছাড়িয়ে রাখা সিম বীজগুলোকে। সিম বীজগুলোকেও আমরা আলুর সঙ্গে একটু ভেজে নেব। যতক্ষণ না সিম বীজগুলো নরম হয়ে যায় ততক্ষণ আমরা ভাজবো। এবার আবার আমরা এইগুলোকে আবার একটা ঢেকে দেব। খুব বেশিক্ষণের জন্য ঢাকবো না, ওই 1 থেকে 1.5 মিনিটের মতো ঢেকে রাখবো। 1 থেকে 1.5 মিনিট পর আমরা ঢাকনা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমাদের আলু এবং সিম বীজ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। এর ভেতরে এবার আমরা দিয়ে দেব ওই কিছু পরিমাণে ক্যাপসিকামের টুকরো। এখানে আমরা মিডিয়াম সাইজের ছোট্ট একটা ক্যাপসিকাম নিয়েছিলাম, সেই ক্যাপসিকামের টুকরোগুলো এর ভেতর দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামের টুকরোগুলোকে আমরা একটু আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো আমাদের হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো আমরা মিডিয়াম সাইজের একটা টমেটো। টমেটোটিকেও আমরা আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না এগুলোকে, ওই 1 থেকে 1.5 মিনিট মতো ভাজবো। এবার এতে দিয়ে দিলাম আমরা নুন। নুন দিলে সব উপকরণগুলো খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখানে আমরা দিয়েছিলাম 1 চামচ নুন, আপনারা আপনাদের স্বাদ অনুসারে নুন দেবেন। এবার আমরা এতে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে গুলিয়ে রাখা মশলাটি। মশলাটিকে আমরা এর সঙ্গে একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম আঁচে রেখে আমরা এটিকে 1 থেকে 1.5 মিনিট মতো কষাবো। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে মশলা থেকে আমাদের তেল ছেড়ে দিচ্ছে এবং মশলাটি আমাদের কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে। এই পজিশনে আপনাদের বুঝে নিতে হবে মশলা আমাদের কষানো হয়ে গেছে। এবার এতে আমরা জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, যেই মশলার বাটিটি ছিল এই মশলার বাটির 1 বাটি জল দেবো। যেহেতু আগে থেকেই সব ভাজা আছে, সেদ্ধ হয়ে গেছে, তাই আমরা সামান্য পরিমাণে জল দেবো, খুব বেশি জল দেবো না। জল আমরা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে আমাদের তরকারিটি ফুটে উঠছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার হয়েছে। খুব বেশিক্ষণ না, ওই 3 থেকে 4 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নিলেই আমাদের সিম বীজের ঘুগনি তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঘুগনির কালারটা কতটা না সুন্দর হয়েছে। মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিতে হবে, তাহলে রান্নাটি খুব সুন্দর হবে। রান্না আমাদের প্রায় হয়ে এসছে। এবার আমরা এতে দিয়ে দেবো সে আগে থেকে ভেজে রাখা বিউলির ডালের বড়িগুলি। বড়িগুলি আমরা পরে দিচ্ছি লাস্টে নামানোর কিছুক্ষণ আগে, কেননা এটা আমাদের বাড়িতে বানানো বড়ি তো, তাই আগে দিলে গলে যেতে পারে, তার জন্য আমরা নামানোর কিছুক্ষণ আগে দিচ্ছি। তরকারি আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি। আপনারা চাইলে কাসুরি মেথির পরিবর্তে ধনেপাতাও ইউজ করতে পারেন। ঝোলটা আমাদের একদম শুকিয়ে গেছে। এবার আমরা উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। ঝোলটিকে কিন্তু একদম গা মাখা গা মাখা করেই রান্না করতে হবে, তাহলে রান্নাটি খুব সুন্দর হবে। আপনারা চাইলে একটু ঝোল রাখতেই পারেন, কিন্তু এটা একদম শুকনো শুকনো রান্না করলে এর টেস্টই বেশি হয়।
ফাইনালি আমাদের সিম বীজের ঘুগনি তৈরি হয়ে গেছে। এবার এটিকে আমরা নামিয়ে নেব। এটি দেখতে যতটা না সুন্দর, খেতে তার থেকেও বেশি সুন্দর। গরম গরম ভাতের সঙ্গে যদি এই সিম বীজের ঘুগনিটি থাকে তাহলে আর কিছু লাগবেই না। ভাত, রুটি, পরোটা আপনারা যা খুশি তার সঙ্গেই খেতে পারেন। এটির স্বাদ অতুলনীয় হয়ে। ফাইনালি আমাদের সিম বীজের ঘুগনি তরকারি তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।